তখন দু হাজার উনিশ সালের জানুয়ারি মাস, চারিদিকে তখন তীব্র শীতের পরিবেশ। গায়ের ওপরে হালকা রোদ থেকে ভারী রোদ যেন ভীষণই আরামদায়ক মনে হচ্ছে। হঠাৎ সেই রোদের মধ্যে একটি ডালপালা দিয়ে ঘেরা ঝোপঝাড়ের বিছানার ওপরে এই সুন্দর প্রাণীটিকে চোখে পড়ল। প্রাণীটি তার নিজের সমস্তটুকু ছড়িয়ে দিয়ে এই সুন্দর রোদের মধ্যে রোদ পোয়াচ্ছে এবং আরাম নিচ্ছে সেও। হঠাৎ করে কি মনে হতে ভাবলাম একটু ছুঁয়েই দেখা যাক। তারপরে পাশ থেকে হঠাৎ কেউ মনে করিয়ে দিল যে এটা কোনো প্লাস্টিকের সাপ নয়, এটা সত্যিকারের অজগর সাপ এবং আমি দাঁড়িয়ে আছি rajasthan এর রনথম্বোর টাইগার রিজার্ভ ফরেস্টের মধ্যে। চমক ভাঙতেই তার কাছ থেকে দূরে সরে এলাম এবং দূরে সরে এসে তার সেই সুন্দর প্রকৃতি, সুন্দর চেহারা, সুন্দর ভয়ঙ্কর রূপ দূর থেকে অনুভব করতে লাগলাম, উপভোগ করতে লাগলাম এবং মনে হলো যেন আমরাও যেমন শীতকালে আমাদের বিছানা ছেড়ে, আমাদের অলসতা ছেড়ে এক বিন্দুও উঠতে চাই না, নড়তে চাই না, সেও যেন আমাদের উপস্থিতির কোনো ভ্রুক্ষেপ না করে নিজের বিছানায় আরাম করে শুয়ে আছে এবং রোদ পোয়াচ্ছে এক মনে, আর কোনো দিকে কোনো তার নজর নেই। সেই দৃশ্যই আজ আপনাদের সামনে।